আসসালামু আলাইকুম। বন্যা পরবর্তী পুনর্বাসন ক্ষণিকালয় নাম্বার তিপ্পান্ন, এটি সম্পন্ন করতে আমরা উপস্থিত হয়েছি দক্ষিণ বরইয়া গ্রাম, ফুলগাজী উপজেলা, পরশুরাম জেলা। আজকে এখানে যে পিছনে ঘরটি দেখছেন এটি আংশিক মেরামত করা হয়েছে। আমাদের সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট সোসাইটির একজন সম্মানিত মেম্বারের সহযোগিতায় এই ঘরটির আংশিক মেরামত করা হয়েছে, যেখানে ইতিপূর্বে আমরা যতগুলো ঘর দিয়েছি বাসস্থান কর্মসূচির আওতায় যেগুলো ঘরগুলো দিয়েছি বন্যা পরবর্তী পুনর্বাসনে, সেগুলো আমরা পুরোপুরি ঘরের কাজ করেছি, কিন্তু এই কাজটি হয়েছে আংশিক। এখানে যে নিচে যে টিনগুলো ছিল, টিনগুলো এই যে নিচে টিনগুলো সেগুলো হচ্ছে উপরে ছিল এবং আশেপাশে যে টিনগুলো নষ্ট হয়ে গেছিল বন্যায় সেগুলো ফেলে দেওয়া হয়েছে এবং নতুন টিন কিনে সেগুলোকে ছাদে দেওয়া হয়েছে। অর্থাৎ উপরে চালার যে দেখছেন চালার ব্যবস্থা করা হয়েছে, এটি হচ্ছে নতুন টিন কিনে দেওয়া হয়েছে, ভিতরে বাঁশ ও অন্যান্য কাজগুলো করা হয়েছে। আমাদের যে সম্মানিত মেম্বারের সহযোগিতায় এই কাজটি আমরা করতে পেরেছি। আল্লাহ তাআলা যেন তার সহযোগিতাকে কবুল করে এবং আরো বেশি করে মানুষের পাশে এগিয়ে আসার জন্য তৌফিক দান করে। আমরা তার প্রতি আমরা সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট সোসাইটির পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। আর আমরা যে ঘরটি যাকে প্রদান করছি উনি হচ্ছেন আহ মোহাম্মদ নাসির উদ্দিন, আমার পাশে আছেন। খুবই কষ্ট করে তারা এই পরিবারটি জীবনযাপন করে। এই যে জায়গাটি আছে এখান থেকে সর্বোচ্চ পঁচিশ বা তিরিশ হাত পরেই একটা নদী ভাঙা হয়েছে। এখান দিয়ে সমস্ত পানির স্রোত গিয়েছিল, এই নিচে মাটি যেগুলো ছিল সেগুলো সরে গিয়েছিল, মাটিগুলো তারা ভরাট করেছে। অনেক কষ্ট করেই তারা এই কাজগুলো করেছে। বন্যার সময় প্রায় পনেরো দিন তারা ছোট উঁচু একটা জায়গা এই পাশেই রয়েছে, সেখানে প্রায় পনেরো থেকে বিশটা পরিবার ছোট্ট একটি রুমের মধ্যে সেখানে বসবাস করেছিল, সেখানে খেয়েছে, শুকনা খাবার খেয়ে থেকেছিল, রান্না বান্না করতে পারেনি, কোনো কাজ করতে পারেনি, ঘরের মধ্যে যে আসবে সেটিও করতে পারেনি, ঘরের আসবাবপত্র যা ছিল সব বেশিরভাগই নষ্ট হয়ে গিয়েছে। এই শুধুমাত্র এই পরিবার না, এখানে আশেপাশে যতগুলো পরিবার রয়েছে সবগুলোই আমরা জানি যে এই যে এগুলো দেখেন, এখানে কিন্তু ঘরের যে খাটগুলো যেগুলো রয়েছে, খাট যেখানে তারা ঘুমাতো সেই খাটগুলো নষ্ট হয়ে গিয়েছে, বোর্ডগুলো নষ্ট। তো এইভাবে আসলে এখানকার আশেপাশে পরিবারগুলো সবাই অনেক কষ্ট করেছে। বন্যা পরবর্তীতে সময় যখন বন্যা হচ্ছিল তখন সারা দেশের মানুষজন চিন্তা উদ্বিগ্ন ছিল যে কি অবস্থা, পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়া, সোনাগাজী, দাগনভূঞা সব বিভিন্ন জেলা উপজেলা মানুষগুলো। তো তার মধ্যে এই অঞ্চলটি ছিল সবার প্রথম দিকেই, পরশুরামের পরপরই এখানে প্লাবিত হয়, এই পরিবারগুলো অনেক কষ্ট করছিল। তো আমরা উপরে যে দেখানো সম্ভব হচ্ছে না উপর থেকে, আমরা তো সেজন্য একটু ভিতর থেকে দেখাই। ভিতর দিকে যান। উপরে যে যতগুলো টিন দেখতে পাচ্ছেন সবগুলোই নতুন টিন। যারা সহযোগিতা করেছেন, যিনি যিনি আমাদেরকে সহযোগিতা করেছেন, আপনার সহযোগিতা মহান আল্লাহ তাআলা কবুল করে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা।
বহুত কষ্ট করে।